এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বেছে বেছে মসজিদগুলোর ওপর টার্গেট করা হচ্ছে কেন মুসলিমদের? প্রশ্ন সাধারণ মানুষের। সিমলা, মান্ডি, মুম্বাই, ভারতবর্ষের একাধিক জায়গায় মসজিদের ওপর শুধু টার্গেট কেন? আরও তো অবৈধ বিল্ডিং আছে, কিন্তু তার উপর টার্গেট নাই, শুধু মসজিদগুলোর ওপর টার্গেট করা হচ্ছে। এই বিষয়ে বিজেপিকে সরাসরি তোপ দাগলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান। কি বলেছেন তিনি, তিনার বক্তব্য পুরো শোনাবো আপনাদের। একটার পর একটা মসজিদকে টার্গেট করা হচ্ছে যে অবৈধ মসজিদ। ভারতবর্ষের সিমলা থেকে শুরু করে মুম্বাইয়ের মুজফ্ফরপুর থেকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এটা শুরু হয়েছে। চক্রান্ত কার, আর এ নিয়ে কি বলবেন?
দেখুন, একটাই কথা, এই নরেন্দ্র মোদী আসার পরে ভারতবর্ষে সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট করার চেষ্টা হচ্ছে। তিনি এমন একটা ভাব দেখাচ্ছেন, তিনি যেন শুধু ভারতবর্ষের হিন্দুদের প্রতিনিধি, ভারতবর্ষের মুসলিমরা যেন তার কাছে ব্রাত্য। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর বেছে বেছে মুসলিম যে একটার পর একটা বিল আসছে, সেটাও মুসলিমদেরকে আঘাত করার জন্য। কাশ্মীরে বিল এসেছে, সেটা মুসলিমদেরকে আঘাত করার জন্য। একটা শাহবানু মামলার বিল এসেছে, সেটাও মুসলিমদেরকে আঘাত করার জন্য। এই যে কদিন আগে ওয়াকাফ নিয়ে যে বিল এসেছে, সেটাও মুসলিমদেরকে আঘাত করার জন্য। এমনি মুসলিম ধর্মে কোনো মসজিদ কিন্তু রাস্তার উপর হয় না, এটা আমাদের নিষিদ্ধ। তাই এই বিজেপি সরকার কিছু না পেয়ে যে কোনোভাবে মুসলিমদেরকে টার্গেট করছে ভারতবর্ষে, এবং এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা হচ্ছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার তিনি এর বিরুদ্ধে বারবার প্রতিবাদে সোচ্চার হয়েছেন, আমরাও এর প্রতিবাদে সোচ্চার হয়েছি। ভারতবর্ষে এই দাঙ্গাবাজ সরকার, মোদির নেতৃত্বে যে সরকার চলছে, আগামী দিনে দেখবেন এই সরকার ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ভারতবর্ষ থেকে।
গতকালকে মহারাষ্ট্রের মুজফ্ফরনগরে একটা জায়গায়, সেখানে মসজিদ ভাঙার জন্য অলরেডি বিএমসির যে গাড়ি সেটা চলে গেছিলো, প্রায় পাঁচ ছয় হাজার মানুষের প্রতিবাদের ফলে আবার ঘুরে আসে গাড়ি। কি বলবেন?
দেখুন, এটাই তো ওদের কালচার। ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেওয়া। সাম্প্রদায়িক দাঙ্গা হলে তাদের সুবিধা হবে, হিন্দু অধ্যুষিত এলাকাগুলো তাদের নেতৃত্বে দল জেগে উঠবে, এটাই তো ভাবনা। রাম মন্দির নিয়ে সেই ভাবনাই ছিল, বাবরি মসজিদ ধ্বংস করে সেখানে রাম মন্দির তৈরি করতে হবে। কিন্তু সেই রাম মন্দির তৈরি করে ভারতবর্ষের বিজেপি কি লোকসান করেছে। সেখানে রাম মন্দিরের যে জায়গা, সেখান থেকে এবারে লোকসভায় বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। সেখানে একজন সমাজবাদীর পার্টির নেতা সে জয়ী হয়েছে। তো বিজেপি যে ভাবনাই ভাবুক না কেন, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে পরিগণিত করতে হবে। তিনি আবার ঘোষণা করেছেন, কদিন আগে দেখছিলাম যে ওয়াকফ নিয়ে তার যে চিন্তা ভাবনা, যে ভারতবর্ষের সমস্ত মুসলিম সম্প্রদায়ের দেবত্ব যে সম্পত্তি ওয়াকফ, সেই ওয়াকফ নিয়ে তারা হাত দিচ্ছে, সেটা তারা তাদের অধিগ্রহণ করতে হবে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে মুসলিমদের উপরে এইভাবে টার্গেট করা, মুসলিমদের ধর্মস্থানের উপরে টার্গেট করা, বেছে বেছে মুসলিম কালচারের উপর টার্গেট করা, বেছে বেছে মুসলিমরা কি খাবে তার উপরে টার্গেট করা, কি পোশাক পরবে মুসলিমরা তার উপরে টার্গেট করা, এটা অত্যন্ত আপত্তিকর, আমরা তার তীব্র বিরোধিতা করছি এবং আগামীতে দেখবেন ভারতবর্ষের এই দাঙ্গাবাজ সরকার, বিজেপি সরকার ভারতবর্ষের তখ্তে থাকতে পারবেন।
ধন্যবাদ স্যার। পাশাপাশি বিজেপি নেতা কিরিট সোমায়া তিনি সরাসরি হামলা করলেন কংগ্রেস এবং উদ্ধব ঠাকরেকে, তার বক্তব্যও শোনাব আপনাদের। এবং মুম্বাইয়ের কংগ্রেসের সভাপতি বর্ষা গায়কোয়াড় তিনি কি বলেছেন তার বক্তব্যও শোনাব আপনাদের। দেখতে থাকুন akheriganj news.
Dharavi में अनधिकृत मस्जिद बनाना, बढ़ाना, लैंड ग्रेबिंग करना, लैंड जिहाद को, और जब सरकारी कर्मचारी अनधिकृत बांधकाम तोड़ने के लिए आते हैं तो मुस्लिम समाज को उकसाना, दंगा फसाद करने का काम उद्धव ठाकरे सेना और कांग्रेस के नेता करते हैं। अरे अरविंद सावंत खुद भिंडी बाजार में भाषण में कहते हैं कि मस्जिद की एफ एस आई डबल करनी चाहिए, कार्रवाई होगी ही।
सब शांतता मार्ग से आज हमने जो कार्रवाई है वो स्थगित करने का काम हुआ है। कल रात को हम माननीय मुख्यमंत्री महोदय से मिले थे, उनको भी हमने विनती की थी कि ये धारावी अंतर्गत प्रोजेक्ट के अंतर्गत प्रकल्प है। और सबसे बड़ी बात यह है कि अभी सभी लोगों ने शांततापूर्वक से आदमी यहाँ आके जो है बात अपनी रखी है और आज स्थगिति मिली है और सब अभी अपने घर पे गए हैं। मैं अपील करूंगी कि शांति बनाए रखे, संयम बनाए रखे। धारावी सबको पता है कि हम सब एक है, सब लोग साथ में मिलकर यहाँ पे लड़ाई लड़ने का, चाहे मंदिर हो, चाहे मस्जिद हो, चाहे चर्च हो, चाहे गुरुद्वारा हो, चाहे बुद्ध विहार हो, हम सब लोग एक दूसरे की लड़ाई में हमेशा ही शामिल रहे और एक दूसरे के साथ खड़ा रहते हैं।
রাস্তায় যতদূর নজর যাচ্ছে শুধুই মানুষ আর মানুষ নজরে আসছে। বিএমসির গাড়ি এসেছিল মসজিদের অবৈধ বিল্ডিংয়ের নির্মাণ ভাঙার জন্য। ঠিক তখনই প্রচুর মানুষ জুটে যায় আর বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং ধর্ণা প্রদর্শন শুরু করেন মুসলিম সমাজের মানুষেরা। মুসলিম সমাজের মানুষের দাবি, এই মসজিদ ভাঙতে দেওয়া হবে না, তার জন্যেই বিক্ষোভ। মুম্বাইয়ের ধারাবি এলাকায় এই মসজিদ, সাইবাবা নগর এলাকা, মসজিদের নাম মেহবুবে সুবহানি মসজিদ। হিন্দু সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয় মসজিদের বিল্ডিং অবৈধভাবে নির্মাণ করা হয়েছে। মুসলিম পক্ষের লোক এখন মসজিদ ভাঙতে দেবে না, এই দাবিতে বিক্ষোভ এবং ধর্ণা প্রদর্শন মুম্বাইয়ের ধারাবি এলাকায়। এই মসজিদ নিয়ে অনেক বড় বাদ বিবাদ শুরু হয়ে গেছে। বিএমসির গাড়ি যখন তাদের গাড়ি নিয়ে মসজিদ ভাঙার জন্য যায় মুসলিম সমাজের মানুষেরা, তখন বিএমসিকে বাধা দেয়, মসজিদ ভাঙার কাজ বন্ধ করে দেয়। স্থানীয় মানুষেরা রাস্তা জাম করে দেয় এবং বিএমসির গাড়ি লক্ষ্য করে ভাঙচুর চালায়। সেখানকার পরিস্থিতি উত্তপ্ত দেখে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে মুম্বাইয়ের ধারাবি এলাকায়।
মানুষের ক্ষোভ দেখে বিএমসির গাড়ি ফেরত চলে যায়। বিএমসির পক্ষ থেকে মসজিদকে আট দিনের সময়সীমা দেওয়া হয়েছে। এই সময় এই মামলা নিয়ে কোর্টে যাচ্ছে মুসলিম সমাজ। চলুন এবার মসজিদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে বলি। মুম্বাইয়ের ধারাবিতে অবস্থিত এই মসজিদের নাম মেহবুবে সুবহানি। প্রায় ষাট বছরেরও বেশি পুরনো এই মসজিদ। মসজিদে অবৈধ নির্মাণ হয়েছে এই অভিযোগ উঠেছে হিন্দু সংগঠনের পক্ষ থেকে। তিন তলা থেকে মসজিদকে চারতলা করা হয়েছে। তিন বছর থেকে কাজ চলছিল। এখন মসজিদ সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দু বছর পূর্বে মসজিদের ব্যাপারে নোটিশ দেওয়া হয়েছিল। মসজিদ কমিটির দাবি, বৃষ্টির কারণে মসজিদের রিপেয়ারিং করা দরকার ছিল, তাই রিপেয়ারিংয়ের কাজ চলছিল। তারপর এখানে প্রচুর মানুষের আনাগোনা শুরু হয়ে যায়। তারপর তিনতলা থেকে চারতলা মসজিদ করা হয়। মসজিদ চারতলা হতেই বিএমসির পক্ষ থেকে নোটিশ দেওয়া হয় মসজিদ কমিটিকে। তারপরে মসজিদ ভাঙার জন্য যখন বিএমসির গাড়ি মসজিদের কাছে যায়, তখনই শুরু হয় বাক বিতণ্ড, বাদ বিবাদ, ধর্ণা প্রদর্শন। মসজিদের এই ঘটনায় দেশের রাজনীতি এখন উত্তাল, রাজনীতি এখন তুঙ্গে। বিজেপি নেতা কিরিট সোমায়া সরাসরি হামলা করলেন উদ্ধব ঠাকরে এবং কংগ্রেস পার্টির উপর হামলা করেছেন সরাসরি। বললেন, ল্যান্ড জিহাদ আর অধিগ্রহণের উপর কানুনি প্রক্রিয়া হওয়া দরকার। ওদিকে এই মামলা নিয়ে মুম্বাইয়ের কংগ্রেস সভাপতি এবং সাংসদ বর্ষা গায়কোয়াড় তিনি মুখ্যমন্ত্রী শিন্ডে সাহেবের সাথে মোলাকাত করেন আর বলেন, মানুষ যেন শান্তি বজায় রাখে, আমরা সকলের সাথে সকলে মিলেমিশে থাকতে চাই। বর্তমানে প্রচুর পুলিশ প্রশাসন সেখানে মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি এখন শান্ত, কিন্তু এখানে হাওয়ার আবহাওয়া গরম হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর উপরে রাজনেতাদের নজর রয়েছে। মহারাষ্ট্রে কয়েক মাস পর ভোট শুরু হতে চলেছে, আর এই মসজিদের বিষয় নিয়ে রাজনীতির মহল গরম হওয়ার সম্ভাবনা বেশি। সূত্র A B P news, India T V news, Zee news, Mumbai T V news. খবরগুলো চলছিল, তাদের খবর পড়ে আমি বাংলা করে আপনাদের শোনালাম। বক্তব্য শোনাবো সবারই। এই ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন, আমার চ্যানেলটিকে ফলো করবেন। I love my India, মেরা ভারত মহান। জয় হিন্দ। Thank you দোস্ত।
आज छः दिन का, छः से आठ दिन का टाइम दिया है, अभी कुछ भी कार्रवाई नहीं होगी, कोर्ट का हम लोग स्टे लेंगे बस।
आगे आपका कोर्ट जाने वाले हैं?
हाँ, आज के आज ही हम लोग मूव करेंगे। हमारे एडवोकेट आ रहे हैं, उनसे बातचीत करके हम लोग करके लेंगे।
अगर देखा जाए तो धारावी में बहुत सी चीज़ें अवैध है, तो उस पर बी एम सी की नज़र क्यों नहीं आती है?
अब ये के बारे में कि देखने के बाद।
यही सब देखने की बातें हैं। अब देखें तो दीगर सारी चीज़ें भी अवैध है, उसके ऊपर कोई कानून नहीं है, कोई वो नहीं है। खाली हम ही लोग के मस्जिदों पर, इबादत गाहों पर, मदरसों में, अभी वक्फ का ले लीजिए, सिर्फ हम लोग एक टारगेट किए जा रहे हैं, ऐसा होना नहीं चाहिए।
फिलहाल चुनाव है, इसके लिए तो नहीं कहेंगे।
अब ये भी हो सकता है, हो सकता है चुनाव है सर पे, लोगों को खुश करने के लिए तरह तरह के चीज़ें आजमाई जा रही है, तो हालांकि ऐसा होना नहीं चाहिए।
ये भी हो सकता है।
माहौल को बनाए रखें, आपस में भाईचारा हम लोग अगर रखे हुए हैं तो सामने वालों को भी भाईचारा बना के रखना चाहिए।
साठ साल हो गई मस्जिद का ये सब बने हुए, बहुत पुरानी है और तब से हम लोग उसमें नमाज पढ़ रहे हैं, सारी चीज़ें यहाँ।
बिना परमिशन के जो है मस्जिद का पहला हिस्सा।
बगैर परमिशन तो बहुत कुछ यहाँ पर धारावी में है, बहुत कुछ है, सबको तोड़ते चलो, बस खत्म कर दो धारावी को, मजबूती खत्म कर दो सबको।
किसकी मिली भगत से हुआ? मेरा ये बोलना है कि आप ढांचा बोलते हो, मैं आज वो ढांचा बन के तैयार होके वो मस्जिद की शक्ल ले चुका है। आज उससे मेरी धार्मिक इस भावनाएं जुड़ी हुई हैं।
भावना जुड़ी है।
आप एक ढांचा गिराने नहीं आए हो, आप एक मेरी पूरी मस्जिद गिराने आए हो।
सर अभी धारावी रीडेवलप होने जा रहा है तो डेवलप में सब क्लियर हो जाएगी कौन सा अनलीगल है कौन सा अनलीगल। तो डेवलप में के पहले ये सब क्यों करने का? किसी को हिंदू मुस्लिम का ये सब मुद्दा है, इलेक्शन कर।